আপনার 2 বছরের জেল, 1 কোটি টাকা জরিমানা। পারবেন দিতে? কি অবস্থা, কেমন আছেন? আগে এই পুলিশ কর্মকর্তা আপুর কথাগুলো শুনুন, তারপরে আমি আপনাদেরকে বলছি।
যদি কারো মোবাইলে এই অনলাইন ক্যাসিনোর কোনো অ্যাপস পাওয়া যায়, সেটাই তাকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট। পুলিশ তাকে অ্যারেস্ট করবে, কোর্টে সোপর্দ করবে এবং তারপরে তার যে পানিশমেন্ট, এই যে বললাম, 2 বছরের কারাদণ্ড এবং 1 কোটি টাকা আর্থিক জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে।
কি বুঝলেন? শুনলেন তো ওনার কথাগুলো? সাবধান হয়ে যান। এখনই আপনার মোবাইলে যদি ক্যাসিনো অ্যাপ থাকে, বুঝছেন, মানে জুয়ার অ্যাপ, সমাজটা এমনভাবে আপনার নষ্ট হয়ে গেছে, প্রত্যেকটি মোবাইলে মোটামুটি আপনার 100-র মধ্যে আপনি প্রায় 60% ছেলেপেলের মোবাইলে এই ক্যাসিনো অ্যাপ পাবেন, জুয়ার অ্যাপ পাবেন। পড়ালেখা করার জন্য অনলাইনে পড়ালেখা করবে, বাবা মা মোবাইল কিনে দিয়েছে, গুগল থেকে বিভিন্ন প্রশ্ন বের করবে, বিভিন্ন অজুহাতে, বিশেষ করে করোনাকালীন সময়ে অনলাইনে ক্লাস চালু করে পুরো শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। আর এই সুবাদে ছেলে মেয়েদের হাতে গেছে মোবাইল, আর তার সুযোগ নিচ্ছে এখন এই সমস্ত জুয়ার যে ক্যাসিনোগুলো আছে, যারা এই ব্যবসাটা চালু করেছে, তারা ধ্বংস করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে যুব সমাজ। শেষ করে দিচ্ছে না, শেষ হয়ে গেছে। এক কথায় শেষ হয়ে গেছে ভাই, যুব সমাজ শেষ। এখন আমার কথা হচ্ছে, এই যে আমাদের পুলিশ কর্মকর্তা আপুটি যে কথাটা বললেন যে আপনার মোবাইলে যদি ক্যাসিনোর অ্যাপ পাওয়া যায়, জুয়ার অ্যাপস পাওয়া যায়, তাহলে আপনার 2 বছরের জেল এবং 1 কোটি টাকা জরিমানা। এখন এই 1 কোটি টাকা জরিমানা আপনি কোথায় থেকে দিবেন? যারা এই জুয়ার অ্যাপসটি যাদের মোবাইলে আছে, যারা টাকাটা এই এজেন্টগুলোকে টাকা পাঠায়, সেই নাম্বারগুলো আপু আগে শনাক্ত করেন। এই জুয়ার ক্যাসিনো, অনলাইন যে ক্যাসিনো রয়েছে, এগুলোতে লেনদেনটা বন্ধ করতে হবে। যখন তারা মোবাইলের অ্যাপসে টাকা ঢুকাইতে পারবে না, তখন আর খেলতেও পারবে না। আপনি কয়জনকে জরিমানা করবেন? আপনি কয়জনকে চার্জ করবেন? অলিতে গলিতে, রাস্তাঘাটে, চিপায় চাপায়, ঘরের কোনায় আপনার সমস্ত ছেলেদের হাতে যে মোবাইলগুলো রয়েছে, সবগুলোতে আপনার ক্যাসিনো অ্যাপ আছে। মানে অনেক পরিবার সর্বশান্ত হয়ে গেছে, অনেক উঠতি বয়সের আমাদের তরুণ প্রজন্ম এটাতে আসক্ত হয়ে গেছে ভাই। তো কয়জনকে থামাবেন?
আমি প্রশাসনকে বলবো, থামাতে হলে এই যে মোবাইল যে নাম্বারগুলো রয়েছে, যে সমস্ত এজেন্ট নাম্বারগুলো, পার্সোনাল নাম্বারগুলো দিয়ে এই সমস্ত লেনদেনগুলো হয়, সেগুলো আইডেন্টিফাই করে এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেন। মোবাইল ব্যাংকিংয়ের যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, তাদেরকে আপনারা বার্তা প্রেরণ করেন যে কোনো কোম্পানির মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যদি জুয়ার ক্যাসিনোতে টাকা ঢুকানোর প্রমাণ পাওয়া যায়, ওই কোম্পানির লাইসেন্স বাদ করে দেওয়া হবে। এই সিদ্ধান্ত নেন। কোথায় পাবেন আপনি? কোথায় খেলছে? তাদেরকে কিভাবে খুঁজে বের করবেন আপনি? কারা খেলছে? ধরেন একদম সীমান্তবর্তী উপজেলায় চিপার মধ্যে রাতের আঁধারে বসে খেলতেছে, ঘরের মধ্যে শুয়ে শুয়ে খেলতেছে। সকালবেলা এটাকে ডিলিট করে দিল, আনইনস্টল করে দিল, আবার রাত যখন খেলবে সেই একদম নিরিবিলি জায়গায় গিয়ে সেটাকে আবার ইনস্টল করলো, ইনস্টল করে সে আবার খেললো। কিভাবে ধরবেন আপনি? না, এটা আমার একটা পরামর্শ আর কি, সবাই ভিডিওটা শেয়ার করে দেন। আগে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে যেভাবে টাকাগুলো পাচার হচ্ছে বা টাকাগুলো নিয়ে যাচ্ছে ওরা, এই সমস্ত মোবাইল ব্যাংকিং কোম্পানিগুলোকে আপনারা তল্লাশি করেন। যে মোবাইল ব্যাংকিংগুলো রয়েছে, এগুলোর মাধ্যমেই কিন্তু এই সমস্ত আপনার এই যে ক্যাসিনোর যে অ্যাপ আছে, এগুলোতে ওরা রিচার্জ করে। আগে এটা বন্ধ করতে হবে। এবং বাংলাদেশে টোটালি হচ্ছে আপনার বিটিআরসি, বাংলাদেশে যাতে কোনো জুয়ার অ্যাপস শো না হয় মোবাইলে, সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিটিআরসিকে উদ্যোগ নিতে হবে। ফেসবুকের সাথে আপনার মেল পাঠিয়ে বাংলাদেশে যাতে জুয়ার অ্যাপসের বিজ্ঞাপনগুলো শো না করে, সেই বিষয়ে আপনার ফেসবুকের সাথে বিটিআরসি কথা বলতে হবে। এইভাবে আপনি 2 বছরের জেল আর 1 কোটি টাকা জরিমানা করে এটা থামাইতে পারবেন না, আমার একটা ধারণা আর কি। তারপর আমি আপনাদেরকে স্যালুট জানাই আপনাদের এই উদ্যোগের জন্য। ভাইয়েরা, সাবধান হয়ে যান। কিন্তু আমার কথা হচ্ছে, আপনি এই উদ্যোগটা নিলেন, রাখবে না, ফেলে দিবে সে। সে যখন খেলবে তখন সে এটা আবার ডাউনলোড করবে, আবার খেলা শেষ, সে এটাকে আনইনস্টল করে দিবে, কারণ তার তো আইডি পাসওয়ার্ড আছে। এটা 100 বার সে আনইনস্টল করলেও সমস্যা নাই, 100 বার সে ডাউনলোড করলেও সমস্যা নাই। সুতরাং এইভাবে না, আমার একটা ধারণা হচ্ছে যে যেই সমস্ত মাধ্যমের এইসব লেনদেনগুলো হচ্ছে, সেই মাধ্যমগুলোর লাইসেন্স বাতিল করে দেন। এগুলোকে আগে ধরতে হবে। আপনার 18 কোটি 19 কোটি মানুষের মধ্যে কোথায় খুঁজে পাবেন? এই প্রত্যন্ত অঞ্চলে, সীমান্তবর্তী অঞ্চলে যদি আপনার গাছের বাগানে বসে খেলে, যদি আপনার এই রাতে ঘরের মধ্যে শুয়ে অ্যাপসটা ইনস্টল করে খেললো, সকালবেলা এটা আনইনস্টল করে দিল, না। এটা আমার একটা সুপরামর্শ। দর্শক, আপনারা বলেন আমার পরামর্শটা কতটুকু সঠিক হয়েছে। আসলে আমি পরামর্শ দেওয়ার কেউ না, তারপর আমি কথাগুলো শুনে আমার একটা আইডিয়া আসলো বা ধারণা আসলো যে আসলে এভাবে এটা বন্ধ হবে না। এটার কারণে আমাদের যুব সমাজ আজ ধ্বংসের পথে শেষ হয়ে যাচ্ছে। পড়ালেখা তো হচ্ছেই না, কলেজের নাম করে বন্ধু বান্ধবরা মিলে বিভিন্ন নদীর পাড়ে বা কোথাও খোলা মাঠে দিঘির পাড়ে গিয়ে তারা বাস অ্যাপসের মধ্যে খেলতেছে। কোচিং এর টাকা নিয়ে আসতেছে, সেটা এখানে ভরে দিচ্ছে। স্কুলের বেতন নিয়ে আসতেছে, এটাকে এখানে ভরে দিচ্ছে। বই কেনার টাকা এখানে ভরে দিচ্ছে। রিক্সাওয়ালা সারাদিন 1000-1200 টাকা ইনকাম করে, 2000 টাকা ইনকাম করে এখানে ঢেলে দিচ্ছে। টমটমওয়ালা এখানে ঢেলে দিচ্ছে। আপনি কাকে রুখাবেন? কার মোবাইল চেক করবেন? কয়টা মোবাইল চেক করবেন? এগুলো তো করবেন, এটা থাকবে, এটা ভালো উদ্যোগ, কিন্তু পাশাপাশি এটার আগে অ্যাকশনে যেতে হবে। যে সমস্ত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে এই টাকাগুলো চলে যাচ্ছে তাদের কাছে, তাদের লাইসেন্স বাতিল করতে হবে। তাদেরকে আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, এমনিতেই বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে ভিডিওটা ভাই শেয়ার করে দেন। এই জন্য বলছি ভাই, যে সমস্ত ভাইয়েরা আছেন যাদের মোবাইলে আপনার জুয়া খেলার অ্যাপস আছে, এখনই সাবধান হয়ে যান, এখনই ডিলিট করে ফেলুন।